আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ। তো আজকে এই ভিডিওতে আমি পরিচয় করে দিব একটি ভিন্নধর্মী মাছের সাথে, যে মাছটি আমাদের দেশে বর্তমানে বেশ জনপ্রিয় একটি মাছ, জি 3 রুই মাছ। তো এই রুই মাছটি দেখতে অনেকটা দেশি রুই মাছের মতনই, কিন্তু গ্রোথ অনেক বেশি। আমাদের দেশে যে দেশি রুই মাছ পাওয়া যায় এবং কি এই জি 3 রুই মাছ চেনার উপায় হচ্ছে যে কান্তার মধ্যে এবং কি লেজের মধ্যে হালকা সোনালি বর্ণের থাকবে এবং কি কালো মাছটা একটু হালকা কালচে বর্ণের থাকবে। এটাই হচ্ছে সহজ উপায় জি 3 রুই মাছ চেনার সহজ পদ্ধতি। তো জি 3 রুই মাছ দেখা যাচ্ছে যে 9 থেকে 10 মাসে 1.5 থেকে 2 কেজি পর্যন্ত হয়ে থাকে জি 3 রুই মাছ, অর্থাৎ হাইব্রিড রুই মাছ বলা হয় এই মাছটিকে। তো আমাদের দেশে যে দেশি রুই মাছ পাওয়া যায়, দেশি রুই মাছ উৎপাদন করতে ধরেন 1 কেজি মাছ 1 কেজি খাবারের প্রয়োজন হলে, তো সেখানে জি 3 রুই মাছ 1 কেজি খাবারে আপনারা 1.5 থেকে 2 কেজি মাছ উৎপাদন করতে পারবেন। তো এই মাছ চাষ পদ্ধতি খুবই সহজ। আমরা অন্য অন্য মাছ যেভাবে চাষ করি, এই জি 3 রুই মাছ একইভাবে চাষ করব। পার্থক্য শুধু এটাই যে এই মাছটা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, গ্রোথ অনেক বেশি। তো যারা আগ্রহী আছেন এই জি 3 রুই মাছের পোনাগুলো ক্রয় করবেন, অবশ্যই কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর দেওয়া টাইটেল ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। তো এই জি 3 রুই মাছটি এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো যারা আগ্রহী আছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। তো এই মাছের খাদ্য নিয়েও কোনো ঝামেলা নেই, তো আপনারা কিন্তু খুব সহজে চাষ করতে পারবেন যে কোনো পুকুর অথবা যে কোনো জলাশয়। এই মাছ আগেও বলেছি যে মাত্র 9 থেকে 10 মাসের মধ্যে আপনারা 1.5 থেকে 2 কেজি পর্যন্ত হয়ে থাকে। তো এই মাছটি কিন্তু অ্যাভেলেবেল না, তো যারা আগ্রহী আছেন আমাদের কাছে কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। তো অ্যাভেলেবেল না যেহেতু, যারা আগ্রহী আছেন এই মাছের পোনা ক্রয় করবেন অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে স্টক সীমিত। যারা আগ্রহী আছেন অবশ্যই নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।